ব্রিটিশ বাংলাদেশিদের স্বীকৃতির কথা বলেছেন। আমরা ওনাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ এবং সবসময় আমরা তাদের স্মরণ করি যে তারা অনেক ভালো কাজের সাথে বাংলাদেশে যুক্ত রয়েছেন। তারা অনেক প্যাশনেট বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশ এগিয়ে যাক, বাংলাদেশের ভালো হোক, সেটা নিয়ে তারা সবসময় চিন্তা করেন।
লন্ডনে অনুষ্ঠিত হল লন্ডন বাংলা প্রেস ক্লাবের আয়োজনে একটি প্রাণবন্ত প্রশ্নোত্তর সভা। বৃহস্পতিবার এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের মাননীয় হাই কমিশনার মিসেস আবিদা ইসলাম।
আমি আসবার পরে ফেব্রুয়ারি মাসে লন্ডন বাংলা প্রেস ক্লাব থেকে আমাকে আমন্ত্রণ জানানো হয় বৈঠকের জন্য, তো আমরা সেটা সাদরে গ্রহণ করি। তো বিভিন্ন কারণে হয়তো সে সময় সেটা করে ওঠা হয়নি।
কমিউনিটির নেতা এবং লন্ডনে কর্মরত প্রবাসী সাংবাদিকদের সরব উপস্থিতিতে জমে ওঠে এই আয়োজন। অনুষ্ঠানের শুরুতেই লন্ডন বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে হাই কমিশনারকে ফুল দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। মোহাম্মদ জোবাইয়ের সঞ্চালনায় এবং সভাপতি তায়সির মাহমুদের স্বাগত বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানটি আরম্ভ হয়।
আপনারা জানেন এখানকার মেইন স্ট্রিমেও আমাদের অনেক সাংবাদিক কাজ করেন, বাট আমরা মূলত আমাদের মেইন স্ট্রিমে যারা কাজ করেন মাহাতির ভাষার মধ্যে যারা আইটিভির নিউজ এডিটর, আমাদের প্রেস ক্লাবেরই মেম্বারের সদস্য, তাদের সাথেও আমাদের যোগাযোগ আছে, তাদের সাথেও আমাদের বসা হয়। বাট বাংলা ভাষী সাংবাদিকদের সংগঠন হচ্ছে লন্ডন বাংলা প্রেস ক্লাব।
এবারে আমরা মান্যবর হাই কমিশনারের কাছ থেকে সংক্ষিপ্ত বক্তব্য শুনবো, এরপরে আমরা প্রশ্নোত্তর পর্বে যাব।
প্রশ্নোত্তর পর্বের আগে হাই কমিশনার আবিদা ইসলাম তার বক্তব্যে যুক্তরাজ্যস্থ প্রবাসী বাংলাদেশিদের জন্য হাই কমিশনের চলমান কার্যক্রম এবং ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। পরে প্রশ্নোত্তর পর্বে তিনি অত্যন্ত ধৈর্য ও সময় নিয়ে প্রশ্নগুলো শুনেন এবং কমিউনিটি নেতৃবৃন্দের নানা প্রশ্নের উত্তর দেন। তিনি বলেন, বাংলাদেশ হাই কমিশন সবসময় প্রবাসী বাংলাদেশিদের পাশে রয়েছে এবং থাকবে। যে কোনো সমস্যায় পরামর্শের জন্য আমরা সদা প্রস্তুত।
কয়েকদিন আগে আপনি হয়তো জেনে থাকবেন, সোয়াস ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি অফ লন্ডন আর বাংলাদেশের ব্র্যাক ইউনিভার্সিটি, তারা কিন্তু একটা চুক্তি স্বাক্ষর করেছে যাতে করে বাংলাদেশের স্টুডেন্টরা যারা পিএইচডি প্রোগ্রামে ডেভেলপমেন্ট স্টাডিজে, তারা বাংলাদেশে বসে সোয়াসের সুপারভিশনে তাদের যে ফ্যাকাল্টি মেম্বার্স আছে তাদের আন্ডারে পিএইচডি করতে পারে।
অনুষ্ঠানে যুক্তরাজ্যে বসবাসরত বাংলাদেশ কমিউনিটির বিভিন্ন সংগঠনের নেতা এবং বিভিন্ন মিডিয়ার সাংবাদিকরা অংশগ্রহণ করেন। এছাড়াও বাংলাদেশ হাই কমিশনের উচ্চপদস্থ কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। পাশাপাশি উপস্থিত ছিলেন চট্টগ্রাম সমিতির চেয়ারপারসন নাজিম উদ্দিন, গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের আহ্বায়ক ব্যারিস্টার আবুল মনসুর শাহজাহান, C for Chatga মিডিয়ার ডিরেক্টর ও সাংবাদিক সেলিম হোসাইন এবং সাংবাদিক ও কমিউনিটি ব্যক্তিত্ব শওকত মাহমুদ টিপু।
আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপের একটা কথা বলেছেন, আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপটা রিশাফল করার কথা বলেছেন। আমি আমাদের মিনিস্টার প্রেস এখানে আছেন, তাকে আমি অনুরোধ জানাবো। উনি এই বিষয়টা নিয়ে আমরা একসাথে বসে কিছু একটা গঠনমূলক কিছু একটা করব।
প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে সরাসরি মতবিনিময়ের এ ধরনের আয়োজন কমিউনিটি ও হাই কমিশনের সম্পর্ককে আরও দৃঢ় করবে, এমনটাই আশা করছেন অংশগ্রহণকারীরা।